আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, শতকরা দশ টাকা হার লাভে দশ বছরের সুদ আসলে পঞ্চাশ হাজার টাকা হলে মূলধন কত? এখানে আমাদেরকে মূলধন বের করতে বলেছে। মূলধন মূলধন আমরা দুইটি নামে চিনি, একটি হচ্ছে আসল আর একটি হচ্ছে মূলধন। এখানে আমাদের আসল বা মূলধন যেটাই হোক সেটা আমরা ধরবো একশো পার্সেন্ট। তাহলে আমাদের এখানে আর কি তথ্য আছে? সুদ আসলে পঞ্চাশ হাজার টাকা হলে, তাহলে সুদ আসল এখানে আমাদের দেওয়া আছে, সুদ আসল সুদ আসল আছে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এখানে আমাদের আসল বের করতে বলেছে বা মূলধন বের করতে বলেছে। আমরা প্রথমে যে কাজটি করব, এখানে মোট সুদ বের করে নেব। মোট সুদ, এখানে মোট সুদ দশ টাকা হারে মানে দশ পার্সেন্ট, দশ টাকা হারে মানে দশ পার্সেন্ট, হার মানে পার্সেন্ট, এটা তো আমরা সবাই জানি। কয় বছর? দশ বছর। তাহলে বছরটা আমরা এখানে গুণ করে দেবো দশ বছর, তাহলে মোট সুদ হবে একশো পার্সেন্ট। তাহলে মোট সুদ একশো পার্সেন্ট আর মূলধন একশো পার্সেন্ট। তাহলে মূলধন আর সুদ মিলে কিন্তু হয় সুদ আর আসল। আসল মানে মূলধন, তাহলে আসল এবং সুদ, তাহলে সুদ আসল, সুদ আসল বলা আছে পঞ্চাশ হাজার টাকা। আমরা যদি সমীকরণ গঠন করি তাহলে সুদ আসল পঞ্চাশ হাজার টাকা। ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকা মানে সুদ আসল আর সুদ এবং আসল আমরা বের করেছি। আসল হচ্ছে একশো পার্সেন্ট, সুদ হচ্ছে একশো পার্সেন্ট। আমরা যদি এখানে মান বসাই একশো পার্সেন্ট আর একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট, আর মূলধন আর সুদ মিলে হবে সুদ আসল, তাহলে সুদ আসল আমরা লিখতে পারি দুইশো পার্সেন্ট। দুইশো পার্সেন্ট সমান পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত হবে? পঞ্চাশ হাজার ভাগ দুইশো টাকা। অতএব একশো পার্সেন্ট সমান তাহলে কত? একশো পার্সেন্ট, তাহলে উপরে গুণ হবে, গুণ একশো আর নিচে হবে দুইশো। আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো দুই দিয়ে পঞ্চাশ হাজারকে যদি কাটি পঁচিশ হাজার টাকা। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর পঁচিশ হাজার টাকা। আশা করি প্রশ্নটার অঙ্কর সমাধান আপনারা বুঝতে পেরেছেন। আসুন আমরা চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আরও কিছু অঙ্ক সমাধান করি।
বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদে কত টাকা, কত টাকা, কত টাকা মানে কি? এখানে কত টাকা বলতে এখানে কিন্তু মূলধন বা আসল, আসল বা মূলধন আমরা যেটাই বলি সেটাই কিন্তু বোঝানো হয়েছে। এটা কিন্তু আমাদের কত টাকা দশ বছরে সুদে আসলে সাতশো পঞ্চাশ টাকা হবে। তাহলে এখানে কিন্তু আমাদের কত টাকা বের করতে বলেছে, মানে মূলধন বের করতে বলেছে। আমরা আসল বা মূলধন ধরে নেব একশো পার্সেন্ট এই ধরনের অঙ্কে। আচ্ছা, এরপরে সুদ আসল আমাদের কত আছে? সুদ আসল, সুদ আসল আছে আমাদের সাতশো পঞ্চাশ টাকা। তাহলে মোট সুদ কত আমাদের? মোট সুদ, এটা আগের নিয়মের ধরনের একটি অঙ্ক। মোট সুদ আমাদের এখানে মোট সুদ হবে পাঁচ পার্সেন্ট হারে, তাহলে পাঁচ পার্সেন্ট হারে কয় বছর? দশ বছর। তাহলে পাঁচ দশকে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে মোট সুদ কিন্তু এখানে পঞ্চাশ পার্সেন্ট। আমরা যদি এটা থেকে সমীকরণ বিল্ড আপ করি তাহলে আমরা এখানে লিখতে পারবো যে সুদ আসল সমান সাতশো পঞ্চাশ টাকা। তাহলে সুদ আসল, আসল মানে মূলধন, তাহলে মূলধন একশো পার্সেন্ট এবং সুদ পঞ্চাশ পার্সেন্ট, তাহলে সুদ এবং আসল দুইটা মিলে হবে একশো পঞ্চাশ পার্সেন্ট সমান হবে সাতশো পঞ্চাশ টাকা। অতএব এক পার্সেন্ট সমান সাতশো পঞ্চাশ ভাগ একশো পঞ্চাশ। তাহলে আমরা কত পার্সেন্ট বের করবো মূলধন? মূলধন মানে একশো পার্সেন্ট, তাহলে এখানে আমরা একশো পার্সেন্ট সমান সাতশো পঞ্চাশ গুণ একশো ভাগ একশো পঞ্চাশ, এটা কিন্তু আমরা লিখতে পারি। শূন্য শূন্য কেটে দিলে পনেরো থেকে পঁচাত্তরকে ভাগ করলে পাঁচ, পাঁচ এবং একশো গুণ করলে আমরা পাবো পাঁচশো। এখানে এই অঙ্কে আমার সঠিক অ্যান্সার হবে আমাদের খ নম্বর পাঁচশো টাকা মূলধন। চালের দাম শতকরা পঁচিশ টাকা বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এই টাইপের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় প্রায় পরীক্ষায় কিন্তু এসে থাকে। এখানে অনেক সময় চালের দাম থাকে, তেলের দাম থাকে, চিনির দাম থাকে, বৃদ্ধি পায় বা কমে যায়, হ্রাস পায়, এই ধরনের টাইপের কিন্তু প্রশ্ন থাকেই, যে কোনো পরীক্ষায় একটা না একটা থাকেই। এটা খুবই জনপ্রিয় একটি অঙ্ক। আমরা এখানে যে কাজটি করব, আমাদের বলেছে যে চালের দাম শতকরা যদি পঁচিশ টাকা বৃদ্ধি পায়, মানে আগে যা ছিল তার থেকে পঁচিশ টাকা বৃদ্ধি পাবে। আগে ছিল একশো টাকা, এখন বৃদ্ধি পাবে পঁচিশ টাকা, তার মানে এখন বর্তমানে কত হবে? একশো পঁচিশ টাকা হবে। বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে, মানে আপনি যদি আগে এক কেজি চাল একশো টাকায় কিনতেন, এখন তো আর একশো টাকা এক কেজি চাল একশো টাকায় পাবেন না। এক কেজি চাল এখন হয়ে গেছে একশো পঁচিশ টাকা, এত এক কেজি।
এখানে এক কেজি একশো পঁচিশ টাকা হয়ে গেছে। তাহলে আপনি কিন্তু এখনো সেই একশো টাকারই চাল কিনবেন, তাহলে তো এক কেজি পাবেন না, কম পাবেন, হয়তো নয়শো গ্রাম বা সাড়ে আটশো গ্রাম পাবেন। সেটাই বলেছে যে পার্সেন্টে কত কমালে, এক কেজি থেকে কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, আপনি সেই একশো টাকাই আবার চাল কিনতে পারবেন, কিন্তু পার্সেন্ট কত পার্সেন্ট কমাতে হবে আপনার ব্যবহার। এটা এই ধরনের প্রশ্নে আমরা যে সূত্র দুইটি ব্যবহার করব সেটা হচ্ছে যদি বৃদ্ধি পায়, বৃদ্ধির সময় আমরা যে সূত্র ব্যবহার করব, বৃদ্ধি পেলে একশো পার্স, যেহেতু শতকরা ব্যবহার বের করতে বলেছে, একশো গুণ বৃদ্ধি পঁচিশ আমরা গুণ করে দেব, আর নিচে একশো বৃদ্ধির সময় পঁচিশ যোগ করে দেবো, ব্যাস এইটাই আমাদের কাজ। তাহলে আমরা কি পাচ্ছি, উপরে একশো গুণ পঁচিশ আর নিচে হবে একশো পঁচিশ। আমরা যদি কাটাকাটি করি, এখানে একবার, এখানে পাঁচবার, পাঁচ দিয়ে একশো কাটলে বিশ, তাহলে কত হবে বিশ পার্সেন্ট। বিশ পার্সেন্ট চালের ব্যবহার যদি বিশ পার্সেন্ট আমরা কমাই, এখানে সঠিক আনসার ক, তাহলে কিন্তু চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। আর যদি হ্রাস বলতো, হ্রাস, তাহলে আমরা কি সূত্র করতাম, হ্রাস বললে আমরা এই একশো গুণ পঁচিশ এটা ঠিকই রাখতাম উপরে, আর নিচে জাস্ট একশোর সাথে পঁচিশ বিয়োগ করে দিতাম। তাহলে কিন্তু আমাদের হ্রাস যদি বলে তাহলে আনসার চলে আসবে। তাহলে বৃদ্ধির সময় আমরা প্লাস করব, আর হ্রাসে হ্রাস যদি বলে তাহলে আমরা মাইনাস করব। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।